হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও। আজকে মঙ্গলবার, এখন সকালবেলা আমি রান্নাটা করে নিচ্ছি। রান্নাবান্না করে নিয়ে আমাকে কাজে বেরোতে হবে, তাই জন্য রান্নাবান্না করে মেয়ের জন্য বাবার জন্য গুছিয়ে রেখে তারপরে আমি বেরোবো। চলো রান্নাটা করে নিই। তো দেখো এদিকে কুমড়ো আলুর তরকারি হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য, এদিকে মাছের ঝোলের জন্য মাছ ভাজা বসিয়েছি। তো আমি কাজে বেরোনো আগেও বেরোতাম, কিন্তু মধ্যিখানে একটু শরীরটা খারাপ ছিল বলে কদিন অফ ছিল। তো আমি কি কাজ করি তোমাদের সঙ্গে বলবো, তার আগে আমি একটু টিফিন করে নেব। টিফিন করে নিয়ে তারপরে খুব তাড়া আছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরোতে হবে। তোমাদেরকে এসে আমি সবটা বলবো।
হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন কাজ থেকে ফিরলাম। কাজ থেকে ফিরেছি 12:10। এখন এবার ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে সকালবেলা রান্না করেই গেছি। এখন এবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেবো। টুকটাক যেই কাজগুলো আছে সেগুলো করে নেবো। তারপরে আবার বাবানের আবার কিছুক্ষণ পরে আবার ভলিবলে যাবে। তো চলো দেখতে থাকো।
তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি কি কাজ করি তোমাদেরকে বলবো। তো আগে আমি জুন মাস থেকে ডেঙ্গু ভলেন্টিয়ার হিসেবে কাজ করছিলাম। তারপরে ওনাদের কাজ পছন্দ হওয়াতে আমার মহাদেব সাহেব দিদিমার দয়ায় ওনারা আমাকে ডেঙ্গু সুপারভাইজার করেছেন। তো আজ থেকে আমার সুপারভাইজারের কাজে আমি জয়েন হয়েছি। তো সেহেতু একটু কাজ বেশিই ছিল। এখন সুপারভাইজার হলে না মাথায় অনেক চাপ থাকে, অনেক এটা ওটা অনেক বেশি ইয়ে থাকে। তো যাই হোক, তোমাদের কাছে যেটুকু আমি পারবো অল্প অল্প করে চেষ্টা করব তোমাদের কাছে ভিডিও দেওয়ার। চলো দেখতে থাকো।
ওটা রেখে দাও, লাইটটা ভালো লাইট, ভালো লাইট ওটা। জামাটা উল্টো পরেছিস। ওয়েদারটা খুব সুন্দর লাগছে। প্রচুর গরম পড়েছিল, মানে কি বলবো, এত ভ্যাবসা গরম যেন মনে হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের থেকেও বেশি গরম লাগছে।
একটু পিছনে যাও।
তো বাবানের ভলি খেলা হয়ে গেছিলো, এটা ছুটির পরে, কেননা স্যারেরা তো আমাকে ভিডিও করা অ্যালাউ করবেন না, ছুটির পরে একটুখানি করছিলাম। তারপরে দেখো একেপল্লী মাঠে এসেছিলাম, মাঠে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তাই বাবান বললো মা চলো চলো একটুখানি প্যান্ডেল করা দেখবো, ঠাকুর দেখবো। ঠাকুর আমাদের ভিতরেই তৈরি হচ্ছে, সেই কারণে তাই জন্য না না ঠিক আছে চ। তো আজ পরের দিন মহালয়া যেহেতু ছুটি আছে সেই কারণে আনলাম ঠিক আছে, তাই জন্য এখন একটু দোলনা চড়ছে। আমি একটুখানি আশপাশটা তোমাদের দেখিয়ে দিই। এইখানটা একেপল্লী মাঠে প্রতিবারই খুব ভালো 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 প্যান্ডেল হয়, সাবেকি ধরনের পুজো হয়। আমার কিন্তু একটু সাবেকি পুজোই ভালো লাগে, আমার ওই মানে ওই আর্টের ঠাকুর খুব একটা পছন্দ করি না, কেননা শাস্ত্র মতে পুজো হওয়াটাই কিন্তু বেশি মানে খুব মানে একটা অন্তরে ছুঁয়ে যায় না।
ঠিক আছে, খুশি।
তারপরে দেখো এখানে ঢেউ কুচকুচ বলছে মা, আমাকে অনেকক্ষণ ধরে বলছে ঢেউ কুচকুচ খেলবো, আমি বলছি আমি বসবো, লোকে কি বলবে, এরকম অবস্থা। তারপরে শেষে বসো না বসো। তো বাচ্চাদের জন্য মায়েদের অনেক কিছুই করতে হয়, আর তার জন্য অত লজ্জা দেখলে হয় না। লজ্জা বাচ্চাদের জন্যই কিন্তু সত্যিকারের আবার ছোটোবেলাটা ফিরে যাওয়া যায়, তাই না? তো খুব ভালোই লাগলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো কালকে মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়া। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, খুব সুন্দরভাবে কাটিও।